Ritika rannaghor কিচেনে সবাইকে স্বাগতম। শুরু করছি আজকে রেসিপি। শীতকাল পড়ে গেছে, এজন্য সবারই পিঠে খাওয়ার শখ, এজন্য আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাটিসাপটা কী কী উপকরণ লাগছে দেখে দিচ্ছি।
পাটিসাপটা পিঠে।
নিয়েছি পাঁচশো ময়দা, চিনি নিয়েছি এক বাটি। এই চিনিটা পুরোটা কিন্তু দেবো না, কিছুটা ছাই মাখার জন্য রেখে দেবো। এক চামচ নিয়েছি লবণ,
মুগের ডাল চারশো।
চারশো মুগের ডাল নিয়েছি, পাঁচশো ময়দার জন্য চারশো মুগের ডাল নিয়েছি। এই উপকরণগুলো সব একসাথে মেখে নিচ্ছি। আর নিয়েছি একটা নারকোল,
ওই নুনটা সবই লাগবে।
হয়েছে। দিয়ে দিচ্ছি ডাল বাটা, মুগের ডাল বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, ভালোভাবে মেখে নিচ্ছি।
চিনিটা দাও, চিনিটা দিয়ে নাহলে হবে না, চিনিটা নাহলে গুলবে না। আমি তুলে দেবো।
হুম, এরকম ছোটো কাঁচের বাটিতে দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। পাঁচশো ময়দার জন্য কিন্তু দুশো গ্রাম চিনি লাগবে অবশ্যই।
গরম জল দিয়ে বলো।
কুসুম কুসুম গরম জল নিয়েছি, গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
আর
এটা আমার মা, আমার মা পিঠে করবে, দেখো আমি মেখে দিচ্ছি, মাই করবে। এটা আমার মাসি হয়, কিন্তু আমার এটা পাতানো মা, এই জন্য মানে দু রকম সম্পর্ক, একদিকে মা এদিকে মাসি। না মন দেখো এইভাবে করে নিচ্ছি। আমরা কিন্তু এখন পাতলা করিনি, এটা আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো, মানে ভালোভাবে কিন্তু মাখতে হবে, নয়তো উঠবে না।
এইটা গোটা নারকেল নিয়ে নিয়েছি, এটাকে কুড়ে নিচ্ছি। নারকেলটা দারুণ কুড়েছি।
হুম, ভালো ফুলেছে।
তার জন্য চিনি আর নারকেল একসাথে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে ছাইটা মেরে নেবো। না না
নারকেলটা ওই গা ওই থালাটাতেই ঢালো, ওই থালাটাতেই ঢালো নারকেল। জোরে দেওয়া আছে তো? হ্যাঁ, জোরে দেওয়া আছে। দেখো ওর সঙ্গে লেগে যাবে। কথাগুলো ও ঢুকে যাবে না কি ও কথা বলতে না না।
বলো
আমাদের ছাই মারা হয়ে গেছে, দেখো চিট চিট ভাব এসছে। এভাবে এবার নামিয়ে নিতে হবে। এবার ঢেলে নিচ্ছি।
বলো এবার যে চাটু, এবার চাটুতে
চাপড়ে চাপিয়ে নিয়েছি,
চাটু চাপতে ওতে ওই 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 বাটিটা হাতাটা করে একটুখানি তুলে দুটো বড়া দেবো আগে, নাহলে হবে না, চিনি বলে
স্টার্ট করবো? ও করাই আছে।
হ্যাঁ ওই ছোটো বাটিটা দাও একটুখানি, দুটো ওই।
কোন ছোটো বাটি আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম, দেখো মোটামুটি গাঢ় আছে। এবার গরম জল দিয়ে, আমরা কিন্তু গরম জল ইউজ করছি, গরম জল দিয়ে পাতলা করে নেব। দেখো
স্টার্ট।
দেখো জল দিয়ে আমি এভাবে পাতলা করে নিয়েছি,
তারপর চাটুতে সাদা তেল দিয়ে
সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোলাতে তাল পাতা দিয়ে ভালো করে চাড়িয়ে দিচ্ছি।
দিয়ে বলবে তাল পাতা করে চাড়াতে হবে, চাড়াতে হবে।
যখনই দেখবে যে উপরটা শুকিয়ে গেছে তখনই এবার নারকেলের পুরটা দিয়ে দিতে হবে।
হুম
আমাদের এখন একটু একটু করে সাদা সাদা আছে, এখন শুকোয়নি ভালোভাবে। দেখো শুকিয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। নারকেলের যে ছাইটা মেখেছিলাম দিয়ে দিচ্ছি।
বলো চাইরে ভালো করে দিতে হবে
এবার আস্তে আস্তে করে দেখো গাইস কি সহজে তাড়াতাড়ি কীভাবে উঠে যাচ্ছে।
রোলের মতো করে।
এইভাবে রোলের মতো করে করে নিচ্ছি।
হয়ে গেছে। দেখো এবার তেল দিয়ে ভেজে নিচ্ছি।
বলো তেল কি যারা গা ঘি দিয়েও ভাজা যায়,
তেল ছাড়া গা ঘি থাকলেও ভাজা যায়, আমরা কিন্তু তেল দিয়ে ভাজছি, সাদা তেল। এবং সর্ষের তেল দিলে সর্ষের তেল একটু গন্ধ ছাড়ে, কিন্তু সাদা তেল দিলে একটু গন্ধটা ছাড়বে।
সাদা তেল দিলে এই সরষের তেল দিলে হবে না, সাদা তেলে নাহলে গা ঘি, যে যেটা ব্যবহার করে।
এইভাবে সবগুলো করে নিচ্ছি।
থালাটা দেবো না, একটু ছবি তুলবি?
একদম কিন্তু লো আঁচে করতে হবে এটা, বেশি জাল দিয়ে চলবে না। ভালোভাবে গোল করে কিন্তু বেলে নিতে হবে আস্তে করে। সাদা তেল দিয়ে আবারও ভেজে নিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি।